আসো তুমি কিছুক্ষণ রইতে দাঁড়াও যেহেতু তুমি প্রেগনেন্ট তোমার ভিটামিন ডি এর একটু দরকার আছে এখন দুপুরে একটা বাজে এই ঠাডা পড়া রইদের মধ্যে ভিটামিন ডি দিব তোর কোন বাপে আর কিছুদিন পরে আমাদের সুনামনি এই দুনিয়াতে আইব এই দিনটার জন্য আমরা দুইজন কত অপেক্ষা করছি বেবি নেওয়ার প্ল্যানিং থেকে শুরু করে এই 8 মাস পর্যন্ত ভিডিও বানাইয়া ভালো ফলো কামাইছি বাচ্চা হওয়া পর্যন্ত ফলোয়ার মিলিয়নে চলে ভিডিও বানানো বন্ধ করা দেব না কারণ তোমার ডেলিভারির খরচ এই ভিডিও থেকেই উঠাইতে হইব চলো একটা ভিডিও বানাইলাই সামনে আমার বউয়ের ডেলিভারি এখন ডাক্তার দেখাইতে হইব কিন্তু ডাক্তার দেখানোর টিয়া আমার কাছে নাই তাই আপনারা এই ভিডিওতে বেশি করে ভিউ দেন যাতে এই ভিডিও থেকে ইনকাম হওয়া টাকা দিয়া আর চেক আপ করাইতে পারি আমি ওরা চেক আপের জন্য ডাক্তারের কাছে নিয়ে আসি ডাক্তার ওরা দেখে বললো যে ওর এখনই ওটিতে নিয়ে যাইতে হবে ডেলিভারি করানোর জন্য তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন আর এই ভিডিও তো আপনারা সবাই বেশি বেশি ভিউ দিবেন কারণ বাচ্চা হওয়ার পর বাচ্চা সব খরচ এই ভিডিও থেকে উঠাইতে হইব এই যে মানুষ অপারেশন থিয়েটারের বাইরে বসে চিন্তা করে এই চিন্তা নিয়ে একটা ভিডিও বানা লাগে তাড়াতাড়ি ক্যামেরা ধর ব্যাকগ্রাউন্ডে একটা ইমোশনাল মিউজিক লাগাই ছেড়ে দিমু লগে লগে ভাইরাল

আমার লোকে এমন জ্ঞান হইলো আমার এই ছোট বাচ্চাটা জ্ঞান আমার গেল তুই ক্যামেরা ধর এই কান্দার একটা ভিডিও নে ভিডিওটা চাললেই বাইরে লইব ভালো করে নে তো ভাল ভালোভাবে দেখা যায় তুই ভিডিও নাকে নাকি তাড়াতাড়ি ভিডিও কর কয়েকটা অ্যাঙ্গেল থেকে ভিডিও নিবি তাও আবার সোলো মোশনে সুন্দর করে এডিট করে ছাইড়ে দিব সেই বেরে লইব আর তুই মুখ দিয়ে একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবি কারণ অরিজিনাল মিউজিক লাগলে তো কপিরাইট রেট সাজিয়ে গুজিয়ে দে মরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মরে আর এটা দেওয়ার পরে কন্টেন্ট ক্রিয়েট ওদের প্রতি মানুষ ভাইরাল হওয়ার জন্য পারে নিজের মরা পর্যন্ত করে তাদের নামতে ভিডিও করে ভাইরাল হয়ে যায় আর ভাইরাল হওয়ার পর সবাই তাদেরকে নিয়ে রোজ করে ট্রোল করে যার ফলে তারা আরো ভাইরাল হয়ে যায় আর তারপর শুরু হয় তাদের নাচানাচি কেউ পায় না আর কেউ পায় অমূল্য দে না তাই আমি চিন্তা করি এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট ওদেরকে আমি বাঁচতে দিব না আর ঠিক করি ভিডিও যারা করে তাদের সবার থেকে এক এক করে প্রতিশোধ নিম এই জন্য কেউ ভিডিও বানাইলে আমি তারা ভাইরাল লাই চঞ্চলা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের যে ভিউর জন্য এত নিচে নামে এমন কিছু না সব জায়গায় ভালো খারাপ আছে তুমি একটা খারাপের জন্য সবাই রে দোষারোপ করতে পারো না তুমি অন্যদের দিকে তাকাও আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররা নানান দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায় দুর্যোগ শেষে মানুষের ভাঙা ঘর ঘুরতেও সাহায্য করে অনেকের চিকিৎসা করায় অনেক এনজিও মাদ্রাসা রেতিংখানায় টাকা দিয়া তাদের একটা সুন্দর জীবনযাপন করতে সাহায্য করে তাই তুমি সবাই এক পাল্লায় মাপতে পারবা না সবসময় এটা লক্ষ্য রাখবা দরকার পড়লে যে অপরাধী সে একটু কম শাস্তি পাক কিন্তু কখনো যেন একটা নিরপরাধ মানুষ শাস্তি না পায় আমি আমার বল বুঝতে পারছি আমি যাদেরকে আটকে রাখছি সবাইকে মুক্ত করে দিব কিন্তু আমি আমার এই অবস্থা থেকে মুক্তি চাই তুমি আমার মুক্তির ব্যবস্থা করো এই নাও বুইরা উজার মন্ত্র মুদ এটা খাওয়ার সাথে সাথেই তুমি মুক্ত হয়ে যাইবা হ্যাঁ ননতা আলার মনে জন্ডিস হইছিল আব্বা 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 উঠেন আব্বা কি রে আমি এখনো পাইতে আছি হবা কারণ শয়তান এত তাড়াতাড়ি মরে না উঠে না বা চলেন বাসায় যাই বাসায় তোর মায়ে আছে না হবা তাইলে আর লাভ কি এক ভূতের কাছ থেকে আইয়া এমন এক ডাইনির কাছে যাইতাছি এর থেকে ময়রা গেলেই ভালো আছিল ঠেলা দিয়ে খেলাই শেষ করে দিব একটু পরে লাভ হইছে কি